ময়মনসিংহের ভালুকা উপজেলার টাসকাপাড়া সহ বিভিন্ন আশপাশের অনেকগুলো গ্রামে চিচিঙ্গার আবাদ করা হয়েছে। এখানে অনেকগুলো কৃষক নিজস্ব এবং ভাড়াকৃত জমিতে বহু জমিতে চিচিঙ্গার আবাদ করেছেন। এই বছর প্রথম দিকে চিচিঙ্গার তেমন দাম না পেলেও পরবর্তীতে বাজার দর পাওয়ায় এখন এখানকার চাষিরা বেশ খুশি। এখানে প্রচুর জমি রয়েছে কৃষি আবাদের জন্যে উপযোগী। এই সকল জমিতে সাধারণত বিভিন্ন সবজি চাষ হয়ে থাকে প্রচুর পরিমাণে এবং এই সবজি চাষের ফলে এখানকার গ্রামীণ জীবনে বেশ সচ্ছলতা ফিরে আসছে। চিচিঙ্গার চাষাবাদ সম্পর্কিত বিভিন্ন কথা জানবো এখানকার চিচিঙ্গা চাষি মোহাম্মদ হারুন মিয়ার কাছে। উনি এই বছর 25 কাঠা জমিতে তিনি চিচিঙ্গা ক্ষেত করেছেন। ইতিমধ্যে তিনি কিছু টাকার চিচিঙ্গা, লাখখানি টাকার চিচিঙ্গা বিক্রি করেছেন। এখনো প্রায় আরো লাখখানি টাকার উপরে বিক্রির আশা করছেন তিনি। এই বছর শুরুর দিকে তিনি তেমন ভাবে বাজার দর না পেলেও বর্তমানে চিচিঙ্গার বেশ ভালো দাম পাচ্ছেন বলে তিনি জানিয়েছেন। আমরা আরো বিস্তারিত ওনার কাছ থেকে শুনবো। চলুন তার কাছ থেকে আমরা ওনার এই চাষ সম্পর্কে আমরা জানি এবং ওনার এই চাষের কেমন সফলতা এবং ব্যর্থতা বা লোকসানের বিষয়টা সম্পর্কেও আমরা জেনে নিই।
চিচিঙ্গার চারাটা মনে করেন যে ওইতে লাগছে 15 দিন। 15 দিন পরে 20-25 দিনের মাথায় আমরা চারা লাগাইছি। লাগানির পরে চারাটার বয়স মাস একখানি হইলে পরে আমরা সার দিছি, মাটিয়া সার, সাদা সার, লাল সার, সব সারই দিছি। 40 দিনের ভিতরে গাছে ফলন হয়েছে। তাতে আমি এই নাগাদ 10টা তোলা দিছি, আরো মনে করেন যে এরকম 10-20টা তোলা দেউন যাবো। তাতে চিচিঙ্গার জাংলায় লাভ হবে না, লসও যাবে না, সমান সমান হবে।
মানে এই চিচিঙ্গা যখন শুরুতে যখন বিক্রি করা শুরু করছেন তখন বাজারের দাম কেমন পাইছেন?
হ্যাঁ, দাম পাইছি না তখন 6 টাকা 7 টাকা কেজি আছিল, এখন বর্তমান 20 টাকা কেজি আছে।
আচ্ছা আচ্ছা, এখন আপনার চিচিঙ্গা গাছে মানে মানে কয়বার আপনি এখান থেকে চিচিঙ্গা উঠাইতে পারবেন এই ক্ষেতের থেকে?
এখন মনে করেন আমি 10 বার তুলছি, 10টা তোলা দিছি, আরো 15টা তোলা দেউন যাবো।
একবার যখন, আচ্ছা, কি পরিমাণ চিচিঙ্গা এখান থেকে মানে উঠাইতে পারেন?
একদিন পর পর তুলুন লাগে। এন থেকে একদিন পর পর 200 কেজি, 300 কেজি, 400 কেজি উঠে। আবার কিছুদিন আগে মনে করেন 700 কেজি উঠছিল।
এটা কি গাছের ফলন বোঝা থেকে থেকে একটু কম ধরে বেশি ধরে, এটা তো একদিন পর পর তুলনা।
আচ্ছা, এই চিচিঙ্গা গুলা আপনারা কিভাবে বাজারজাত করেন কিভাবে?
বাজারজাত করি মনে করেন আমার এলাকার ব্যাপারী আছে, এলাকার ব্যাপারীরা কিনে, কিনা পরে ওই মাল সন্ধ্যায় ঢাকা নিয়ে যায়, তারা আবার বাদের দিন কিনে, তারাই নেয়, আমরা কোনো হাট বাজারে যাই না, ব্যাপারীরাই নেয়।
আচ্ছা, এই ক্ষেত থেকে যে চিচিঙ্গা গুলা উঠান, এটা কি তারাই উঠায় দেয় না আপনি উঠায় দেন?
হ্যাঁ, না আমরা উঠাই দেই কামলা নিয়ে, কামলা নিয়ে আমরা উঠাই দেই, তারা স্কেল নিয়ে হ্যাঁ তারা মাইফা খালি নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে এই, আচ্ছা, এই যে চিচিঙ্গা ক্ষেতটা যে আপনি করলেন, এই যে এইটার ব্যাপারে যে যত্ন নেওয়া, এই গাছটা কিভাবে কখন কি কীটনাশক সহ বিভিন্ন এই সকল কাজগুলো আপনি কিভাবে করলেন, কার পরামর্শে?
হুম হুম। মনে করুন এই দুই দিন তুলি, দুইবার তোলার পরে পরে আবার আমরা সার দেই, বিষ দেই, দেওয়ার পরে আবার 2-3 দিন তুলি, পরে আবার সার বিষ দেই, কীটনাশক এই পোকার বিষ দেই, গোড়ায় সার দেই, সালফার, ভিটামিন, ম্যাগনেসিয়াম নানান কিছুই দেই।
আচ্ছা, এই যে যে আপনি বিষ সারগুলো দেন, এই যে কি পরিমাণে এইখানে দিতে হবে, এই বিষয়টা আপনারা কিভাবে বুঝেন বা এটা কিভাবে পরামর্শ পান কার কাছ থেকে?
হ্যাঁ, এইভাবে বুঝি মনে করেন আমরা ডিলারের সাথে যাই যোগাযোগ করি, পরে ডিলার আঙ্গনকে কইয়ে দেয় যে প্রতি কাটাতে মনে করেন এক ট্যাঙ্কি কি একটা বোতল দিয়ে দিল, 10 মোকা বিষ আছে, 4 ট্যাঙ্কি বানানো লাগবে, এইভাবে আমরা মিল করে দিয়ে যাই।
আচ্ছা, এই
তার বাদে অফিসার আছে, নানান কোম্পানির অফিসার আহে, সপ্তাহে সপ্তাহে আইতাছে, একদিন দুই দিন করে তারা 2-3 দিন পর পর, এমন দিন আছে একদিনের মধ্যে অফিসার 3-4 ডে পরে আইয়া তারা দেখতাছে, তারা এনে ই করতেছে, লেখে লেখে দিতেছে, পরে আমরা আনতাছি এনে দিতেছি।
এই যে মাচাটা তৈরি করছেন, এই যে চিচিঙ্গা ক্ষেতের মাচা মাচা যে তৈরি করছেন, এতে আপনার কিরকম খরচ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ। এরকম খরচের মধ্যে মনে করেন এক একর জায়গার মধ্যে খুঁটা লাগছে 1600, 1600 খুঁটা লাগছে, আর এই 30 কেজি সুতা লাগছে। তাতে 1600 খোঁটা বানাইতে মনে করুন যে আমার 600 বার গেছে, 600 বার গেছে আমার। আর মনে করুন যে বাড়িতেও কিছু আসিল পুরান, ওগুলা দিয়ে মিলাই দিলে আর কি দিয়ে দিছি।
আপনার- মানে খরচের পরিমাণটা কেমন হয়েছে
হ্যাঁ, তাতে টোটাল মনে করেন যেন জমি 24 কাঠা জায়গার মধ্যে গুড়িটা দেওয়া হয়েছে, তাতে আমার 1,40,000 টাকা খরচ হয়েছে। হ্যাঁ, তাতে সিসিঙ্গা মনে করুন যে সিসিঙ্গায় জিঙ্গায় মিললা মনে হয় আমি লাখ খানি টেহার বেচছি, তাহলে আরো মনে এরকম লাখ খানি টেহার বেচুন যাবো আশা করা যায় আর কি।
এই পর্যন্ত? তাহলে তো আপনার কিছু টাকা লাভ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, থাকবে থাকবে।
মানে আচ্ছা,
জাংলাটা মনে করেন যদি লাভবান থাকে এটাই তো চলে।
আচ্ছা, প্রতি বছরই কি এই চিচিঙ্গা ক্ষেতটা করেন?
হ্যাঁ, প্রতি বছরই করি।
মানে পিছনের বছরগুলো এই চিচিঙ্গা ক্ষেত গুলো যে করছেন, এই চাষটা যে ক্ষেতে চাষ করছেন, এতে আপনার লাভের মানে বিষয়টা কেমন ছিল?
হ্যাঁ হ্যাঁ, না লাভই হয়েছে।
এটা তো আর মানে হয়তো আর এক মাস থাকতে পারে।
আর একটু বেশি থাকবো।
আচ্ছা, ১.৫ মাস।
হ্যাঁ, ১.৫ মাসের মতো থাকবো।
এই ১.৫ মাস পরে এইখানে অন্য কিছু লাগানোর চিন্তা ভাবনা আছে আপনার?
হ্যাঁ, সিম লাগামো আল্লাহ যদি লাগাবার দেয়।
সিম মানে এই জাংলার মধ্যে, মানে এই মাচার মধ্যেই।
হ্যাঁ হ্যাঁ, এই জানলার মধ্যে এই গুড়ি সাফ করবো। হয়, এই মাচার মধ্যে এইটা সাফ করিয়া পরে নিজ যায় যে জার আছে না, এই জায়গায় জায়গায় মনে করেন এই যে আমরা যেন যেন জার করছি, এই জার উলট পুলট করবো, কইরা এটার মধ্যে চুন, পরে সার আর কি মাটির জীবাণু মাইরিয়া পরে আমরা মনে করেন যে আবার বেশি বুনবো।
এই আপনার এখানে কত কাঠা জমির মধ্যে চিচিঙ্গা মানে ইয়া করছেন, ক্ষেত করছেন, কত কাঠা জমি?
এনু জমি আছে 25 কাঠা।
২৫ কাঠা,
হ্যাঁ,
অনেক জমি, ১.৫ একর।
১.৫ একর। হুম।
এইগুলা কি আপনার মানে ভাড়াকৃত না মানে নিজস্ব?
না, এগুলা আমার জমি রেহান রাহা।
রেহান রাখা।
হ্যাঁ, রেহান রাহা, আমার টাকা ফেরত দেবো, আমি এখান থেকে চলে যাবো।
আচ্ছা আচ্ছা, মানে এই এখন তো আর টাকা দিতে হয় না, বাড়তি কোনো টাকা দিতে হয় না।
না না, বাড়তি কোনো টাকা দিতে হয় না।
এখন শুধু আপনার মানে এই ক্ষেতের খরচ বাবদ যে টাকাটা ব্যয় হইতেছে ওই টাকাই, আর যা বিক্রি করতেছেন সবটুকুই আপনার লাভের মধ্যে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওই টাকাই। হ্যাঁ, সবই আমার। হ্যাঁ হ্যাঁ, সবই আমার লাভ। মনে করেন কামলা জামলারে দিয়া যা থাকবো ওইটাই আমার লাভ।
এইখান থেকে কি মানে ব্যাপারীরা কি আপনার ক্ষেত থেকে সবকিছু উঠায় নিয়ে যায়
হ্যাঁ, ক্ষেত থেকে উঠাই নিয়ে যায় তারা, ক্ষেত থেকে আমরাও তুলে দেই, তারাও আহে নগে ফাঁসে হেল্প করে, তারাও নিয়ে যায়।
পরে? হ্যাঁ, আচ্ছা, মানে এই চিচিঙ্গা চাষে মানে এই যাবৎ সার্বিকভাবে আপনি তো মোটামুটি লাভেই আছেন।
হ্যাঁ, লাভেই আছি।
শুধু চিচিঙ্গা নয়, চিচিঙ্গার পাশাপাশি এখানকার চাষিরা বিভিন্ন সবজি আবাদ করে থাকেন। এই ক্ষেতের বিভিন্ন বিষয় নিয়ে আমাদের সাথে কথা বলেন। মোহাম্মদ হারুন মিয়ার সাথে আমরা কথা বলি। ওনার এই চাষ সম্পর্কে, এই ক্ষেত সম্পর্কে ওনার অনেক কথাবার্তা আমরা শুনি। মতন অনেক চাষি আছেন যে এই চিচিঙ্গা ক্ষেত করেছেন। উনি প্রতি বছরই চিচিঙ্গা ক্ষেত করে লাভবান হয়েছেন। ভবিষ্যতেও এই সবজি চাষে ওনার ব্যাপক কর্মপরিকল্পনা রয়েছে।
জি, আমরা এই চিচিঙ্গা প্রথম অবস্থায় গৃহস্থের কাছ থেকে কিনি দাম দর কইয়া, পরে গৃহস্থ মোলামুলি করে কেনার পরে আইনা গাড়ি লেবার দিয়ে আনাই আনাই লুট দেই, লুট দিয়ে গাড়ি গাজীপুর ফাড়াই, গাউসিয়া ফাড়াই, কারণ বাজার যায়। মাঝে মাঝে লস লাভ তো আছে আমাদের ব্যবসার মধ্যে। এটা লাভ হয়, কোনোদিন লস হয়। লেবার খাটালে 4-5টা লেবার আছে, ভ্যান আছে, ভ্যান দিয়ে আনতে হয়। খাড়ায় করে আইনা এরা যাই হোক আলাই দিলে মাসের শেষে ফায়দা হয়। আছি জড়িত এর সাথে বা এই 7-8 বছর জড়িত।
এগুলো খেতে গৃহস্থে কাটে, পরে আমরা বাড়িতে আন্না পরে গাড়ি ভরি, পরে এগুলো ঢাকা পাঠাই।
দাম দর কত কম ছিল এবছর, 5 টাকা 6 টাকা ছিল, 200 টাকা মন ছিল। এখন আল্লাহ দিলে বাজার ভালো, আল্লাহ দিলে 25 টাকা 26 টাকা কেজি, 30 টাকা কেজি বাজার বর্তমানে বিক্রি চলতেছে, 20 টাকা কেজি।
লেবার খরচ আপনি এই যে টাকা অর্থ খাটাইয়া, যে টাকা আপনি অর্থ খাটান, এই খাটাইয়া হেরা মানে শেষে মানে কেমন থাকে?
জি জি, ও আলহামদুলিল্লাহ ভালোই হয়, বছর শেষে 1-2 লাখ টাকা বাড়িতে আনা যায়।
ক্ষেত গুলাই মানে কৃষকরা করছে এই বছর, তারা আপনার ধারণা তারা কি বছর লাভের মুখ দেখতে পারবে?
জি, প্রথম বছর অবস্থা ছিল, এবং এখন তাহলে বাজার ভালো, এখন তো জাগর আছে লাভের মধ্যে দেখতে পারবো। এখন অবস্থা লাশ অবস্থায় যায়।
এখন তো বাজার ভালো, আল্লাহ দিলে তারপর আছে, এখন তারপর লাভের মুখ দেখতে পারবো।
ভালুকা উপজেলার কামারিয়া বরচালা গ্রামের অনেক চিচিঙ্গা চাষির সাথে কথা বলেছি, এখানকার যে ব্যাপারী আছেন, স্থানীয় ব্যাপারী, ওনাদের সাথে কথা বলেছি। এখানে চিচিঙ্গা চাষি এবং ব্যাপারীদের সাথে কথা বলে আমরা যা জানতে পারছি সেটি হলো যে এখানে শুরুর দিকে চিচিঙ্গা চাষিরা তেমন ভাবে দাম পায়নি চিচিঙ্গার। এখন বর্তমানে বাজারটা একটু মানে ভালো। এখন প্রায় কেজিতে প্রায় 20-25 টাকা দাম পাচ্ছে। এখন আগের চাইতে অনেকটা ভালো। যাদের এখনো ক্ষেতে চিচিঙ্গা রয়েছে লাভের মুখ দেখার আশা করছেন। এবং এখানে অনেক চাষি রয়েছেন, চিচিঙ্গা ছাড়াও অনেক আবাদ করেছেন, সবজি আবাদ করেছেন। এই সবজি আবাদের ফলে তাদের অর্থনৈতিক যেমন সচ্ছলতা এসেছে, তেমনিভাবে তাদের এলাকার স্থানীয় কৃষি এর যে একটা চাহিদা, কৃষি পণ্য বা সবজির যে একটা চাহিদা, সেটিও পূরণ হয়েছে। এই এলাকার সবজির চাহিদা পূরণ করে দেশের বিভিন্ন স্থানে, ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে এখানকার ব্যাপারীরা এখান থেকে সবজি এখান থেকে সরবরাহ করে বিভিন্ন জায়গায় রপ্তানি করছেন। এ থেকে বিভিন্ন এলাকায় এই সবজিগুলো ব্যাপকভাবে বিক্রি হচ্ছে। এখানকার চাষি এবং ব্যাপারীরা উভয়ই লাভবান হচ্ছে বলে ওনাদের সাথে কথায় আমরা জানতে পেরেছি।